সমস্ত কেসই ফাইলবন্দি হয়ে ড্রয়ারে ঢুকে গেছে, সেই ড্রয়ার থেকে আর সেই কেসগুলো একটা ফাইলও তারপরে বেরোয়নি। চার্জশিট দিতে দেরি হবে কেন? এই ধরনের একটা ঘটনা।
এই এসএফআই জিন্দাবাদ। তিলোত্তমার ভয় নাই।
শিক্ষানুরাগী সমস্ত
এই সেটিং হতে দেব না, এই সেটিং হতে দেব না। এই ইনকলাব জিন্দাবাদ, এই এসএফআই জিন্দাবাদ, এই আমার মাটি আমার মা।
আমার বিচারের জন্য দিনের পর দিন, রাতের পর রাত এই রাজ্যের মানুষ তারা রাস্তায় পড়ে থেকেছে। এখন আমরা দেখতে পাচ্ছি বিচারের নামে প্রহসন চলছে। সন্দীপ ঘোষের মতন ক্রিমিনাল, অভিজিৎ মণ্ডলের মতন উর্দিধারী ক্রিমিনালরা তারা হচ্ছে ছাড়া পেয়ে যাচ্ছে। অতএব এটা পরিষ্কার হচ্ছে যে বিচারের নামে একটা প্রহসন, সেটাকে অভিনীত করা হচ্ছে এবং এই প্রহসনে মদত দিচ্ছে রাজ্যের সরকার। এর আগেও আমরা দেখেছি সিবিআইয়ের ট্র্যাক রেকর্ড রাজ্যের বুকে ভালো নয়। যে কটা কেস সিবিআইয়ের হাতে গেছে সমস্ত কেসই ফাইলবন্দি হয়ে ড্রয়ারে ঢুকে গেছে, সেই ড্রয়ার থেকে আর সেই কেসগুলো একটা ফাইলও তারপরে বেরোয়নি। চার্জশিট দিতে দেরি হবে কেন? এই ধরনের একটা ঘটনা গোটা রাজ্য, গোটা দেশ, গোটা দুনিয়া জুড়ে যে ঘটনার প্রেক্ষিতে আন্দোলন সংগঠিত হয়েছে,
সিবিআই বলছে রাজ্য সরকার অনুমতি দিচ্ছে না চার্জশিটের বিষয়ে।
রাজ্য সরকারের অনুমতির জন্য চার্জশিট আটকে আছে একটা কেন্দ্রীয় এজেন্সির। এ তো বোঝাই যাচ্ছে যে এর মধ্যে একটা সেটিং তৈরি হয়ে গেছে, একটা আন্ডার the table understanding তৈরি হচ্ছে এবং তার ভিত্তিতে এই রাজ্যের বুকে এই রাজ্যের একটি মেয়ে, যে গোটা দুনিয়ার বুকে, গোটা দুনিয়া জুড়ে যার জন্য আন্দোলন সংগঠিত হলো, সেই মেয়েটির বিচারটাকে বন্ধ করে দিচ্ছে এবং প্রহসনে পরিণত, নাটকে পরিণত করছে। আমাদের সাফ কথা, তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না। কিন্তু কি অদ্ভুত দেখো, এই দুটি ঘটনা কিন্তু তিলোত্তমার ঘটনার পরে ঘটা ঘটনা, কিন্তু সেই দুটো ঘটনার রায় ঘোষণা হয়ে যাচ্ছে, কিন্তু তিলোত্তমার ঘটনার দিনের পর দিন আমরা দেখছি বিচার প্রক্রিয়াকে দেরি করা হচ্ছে, বিলম্বিত করা হচ্ছে এবং তার পেছনে সরকারের সরাসরি ভূমিকা থেকেছে। এর আগে আমরা দেখেছি 3 ডজন উকিল সরকার হচ্ছে যে নিজের টাকায় পাবলিক মানি দিয়ে 3 ডজন উকিল পাঠিয়েছিল সুপ্রিম কোর্টে ডেট পিছনোর জন্য। সরকারকে মানুষ, রাজ্যের মানুষ সরকারি পদক্ষেপকে সন্দেহের দৃষ্টিভঙ্গিতে দেখছে। এই ঘটনা আরও সেই সন্দেহ বাড়িয়ে দিল, সরকারের প্রতি অবিশ্বাস, অনাস্থা মানুষের বাড়িয়ে দিল। আমরা বলছি ইমিডিয়েট তিলোত্তমার জন্য বিচার চাই, এই বিচার প্রক্রিয়া দ্রুত শেষ করতে হবে এবং তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া দ্রুত শেষ করতে হবে। সিবিআইকে জবাব দিতে হবে যে কিসের জন্য এখনো অবধি তারা চার্জশিট জমা দিতে পারছে না, কোথায় তারা আটকাচ্ছে।
তদন্ত প্রক্রিয়াকে বারবার দীর্ঘায়িত করেছে, বারবার সেগুলোকে যাতে ভুল পথে চালিত হয় তার জন্য উদ্যোগ নিয়েছে। সেই সন্দীপ ঘোষ আরজিকরের মূল মাথা যে আরজিকর কাণ্ডের।
জিন্দাবাদ। এই এসএফআই জিন্দাবাদ। তিলোত্তমার ভয় নাই।